সম্মানিত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, chairman Nibras Islamic research foundation, মহাপরিচালক আল জামিয়া আস সালাফিয়া বাংলাদেশ। সম্মানিত শায়েখ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. اعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الشهم شحنة من الرحمن، الرحم شحنة من الرحمن. فقال الله تعالى: من وصلك وصلته ومن قطعك قطعته. رواه البخاري مسلم. সম্মানিত দ্বীনি ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় প্রতিবেশীর সাথে সদাচরণ। প্রতিবেশীর সাথে সদাচরণ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহ বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দ্বীনি ভাই বোন, উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে দু তিনটা কথা। আপনারা যে যেখানে আছেন দয়া করে আপনাদের কথা কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদের জন্যই এসেছি। যেহেতু আপনার জন্য এসেছি, কাজেই আপনি এখন কোনো কাজ করলে সেইটা আমাদের সাথে মিল খায় না। দয়া করে আপনি আপনার কাজ ত্যাগ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার চেষ্টা করুন। আর বাংলাদেশের দিন ধর্ম প্রচারের এটা একটা মাধ্যম, যদিও আমার বুঝে এটা খুব একটা ভালো মাধ্যম নয়। জুমার খুতবাই সবচেয়ে ভালো মাধ্যম, আর মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ হবে এটাই সবচেয়ে ভালো মাধ্যম। এসব মাধ্যমে অনেক কিছু জড়িয়ে থাকে। তার মধ্যে প্রায় যেখানে যাই দেখি এই যে এখন সাজানো শুরু হয়েছে, বাসর ঘরের মতো করে সাজাচ্ছে। তোমাকে যে বললাম এগুলো সরাও, কোথায় গেল?
ওইগুলো কি বাসর ঘর সাজালছ নাকি এখানে? আর এমনি তো সামাজিকভাবে আছেই, দোকানপাট, অন্যায়, অবিচার, অশ্লীলতা, মানে দিন ধর্মের সাথে হিন্দুদের মেলার মতো হয়ে গেছে। যার কারণে আমি লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা কে শ্রোতা, এটা জানা প্রয়োজন। সাথে সাথে তাফসির কি মিথ্যা হতে পারে? খুব তাফসির মাহফিল হচ্ছিল, এখনো হচ্ছে। তো তাফসির কি মিথ্যা হতে পারে মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা। ধর্মের নামে, কোরআনের ব্যাখ্যার নামে একটাও সত্য কথা নয়, অথচ মানুষ মানুষের সামনে বলছে। মানুষ যে মানুষের সামনে ধর্মের নামে মিথ্যা কথা বলবে, এ কথা আল্লাহর নবীও বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ধর্মের কোনো কথা শুনেই বলে দিবে তদন্ত না করে, শুনেই লিখে দিবে তদন্ত না করে, কলমে লিখলো তদন্ত করলো না যে এটা রাসূলের কিনা, তখন ও মিথ্যুক। সত্য হলেও মিথ্যুক, ও কেন তদন্ত করলো না? একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ধর্মের কোনো কথা বলে দিবে চূড়ান্ত তদন্ত না করে। আর অন্য এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, বলো। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল লা হারাজ, আর বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। 3 নম্বর বাক্যে তিনি বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে লিখে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, আলখেল্লা যত বড়ই হোক, রেহাই হবে না। জাহান্নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মাওলানা মানুষ, যারা আলেম মানুষ। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
বক্তা শ্রোতার পরিচয় বইটা পড়ে দেখুন, আপনার জন্য লেখা হয়েছিল আলেমদের অবস্থান। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল যেভাবে বললেন তাতে 3 নম্বর বাক্যটা হতো জান্নাত পাবে। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। কি জানো? আল্লাহ নবী ডান হাতে পানি পান করতে বলেছেন, খেতে বলেছেন। তা একটা লোক বাম হাতে খাচ্ছে, তা আপনি বলবেন ভাইজান ডান হাতে খান, বাম হাতে শয়তান খায়। এই যে বলে দিলেন, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। তারপরে 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। বানি ইসরায়েলের কাহিনী কি? যেগুলো কোরআন হাদিসে আছে, সত্য কাহিনী, হাজার হাজার বছর আগে ঘটেছে। যেমন 1 মিনিট আপনাকে দেখা একটা, যে আজ থেকে নিয়ে কয়েক হাজার বছর পূর্বে একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। তো জমি চাষ করতে গিয়ে ফাওয়াজাদা ফি আরজিহি আল জাররা, চাষ করতে গিয়ে সেই জমিতে একটা স্বর্ণের পাতিল পেল। তো জমি ক্রেতা বিক্রেতাকে বলল, ইশতারাইতু মিনকাল আরদ ওয়ালাম আবতা মিনকাল যাহাব, আপনার কাছে আমি জমি কিনেছি, স্বর্ণ কিনিনি, অতএব খুয যাহাবাকা মিন্নি, আপনার এই স্বর্ণ নেন। আমি স্বর্ণ নিব কেন, আমি তো জমি কিনেছি। তো জমি বিক্রেতা বলছে বি'তুল আরজা মা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবকিছু বিক্রি করেছি, আমি স্বর্ণ নেব না। তাহলে এখন ক্রেতাও নিবে না, বিক্রেতাও নিবে না, তো কি হবে? চলো যাই কোনো বিচারকের কাছে, কি মীমাংসা? তো বিচারক বলল, তোমাদের ছেলে মেয়ে আছে? বলে আছে। তো বিবাহ দিয়ে দাও, আর এইটা খরচে দাও, আর কিছু দান করে দাও। এটা বিচারক বললেন। এই যে একটা ঘটনা, ইমানের ঘটনা, হাজার হাজার বছর আগেকার। তো আল্লাহর নবী বললেন যে বানি ইসরায়েলের কাহিনী বলো উপদেশের জন্য। তবে 3 নম্বর কথাটা মনে রেখো, এখন তো হওয়া দরকার ছিল, তাহলে জান্নাত পাবা। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। 3, তাহলে জান্নাত পাবা। এটা কথা মানায়। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। 3, তাহলে জান্নাত পাবা। এটা মিল খায়।
তো এখন আল্লাহর নবী এভাবে বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। মানে মাওলানা সাহেব জাহান্নামে চলেই গেছে, তো ঢোকেনি কেন? মরেনি এই জন্য। কত মিথ্যা কথা লেখা আছে কলমে, আর কত মিথ্যা বক্তব্য আছে। 2 ঘন্টা বক্তব্য দিলে আমার মনে হচ্ছে কয়েকশো মিথ্যা কথা বলে হুজুর। আর কলম যে কত মিথ্যা, বেহিসাব। আমি তখন নিরুপায় হয়ে বলেছি যে বক্তা সাহেবের বক্তৃতা শুনলে মনে হয় যে এগুলো পুঁথির গান, পুঁথির বই আগে লেখা থাকতো। আমার চাচাতো চাচা গরমের দিনে আমাদের বাড়ির সামনে চত্বরে খলিতে পড়তো পুঁথির বই। কি? 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটা পুঁথির বই। হুজুরের বক্তব্য আর এই পুঁথির বইয়ের কথা একই। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। 49 বছর আগে। তাহলে কি করে কাঁদবেন? মরাই তো হয়ে গেল 49 বছর, তো কাঁদবেন কি করে? তাহলে দেখেন পুঁথির গান, হুজুরের বক্তব্য তাই, কলমও তাই, অবাক হতে হয়। বক্তা শ্রোতার পরিচয় বইটা দেখেন, বেশ কিছু মিথ্যা কথা মাওলানা সাহেবরা বলে তা লেখা আছে। কত যে ধর্মের নামে মিথ্যা কথা আছে। ফাজাইল বইয়ে লেখা আছে যে আদম আলাইহিস সালাম 60,000 বার ভারত থেকে হজ করতে গেছে। তো 60,000 বার যদি হজ করতে যান তাহলে বছর বয়স হতে হবে 60,000 বছর, মানে বছরে একবার হজ, তাহলে 60,000 বছর বয়স হতে হবে।
বলছে যে এমন ভাবে জিকির করতে হবে যে দেখবে সে যেন মনে করে পাগল। পাগল হয়ে গেলে তাহলে কি জিকির করছে, কি দিয়ে বুঝবে যে ও জিকির করছে? এখন সত্য বলছে না মিথ্যা বলছে? এগুলো সব হাদিস। আল্লাহ রহম করো। আর আমি তো মাঝে মধ্যে বলি যে মোকসেদুল মোমিনিন বইয়ে একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো আমিও পড়ে দেখলাম, তখন অবশ্য আমি বিবাহ করেছি, তার আগে আমার জানা ছিল না। তো পড়ে দেখি কি আছে এখানে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, কি রে এখানে কি আছে? তখন উনি লিখছেন, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। প্রতিটা কথাই মিথ্যে এবং সরাসরি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ওয়া আতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, এটা আল্লাহ বলছেন। আর লেখক বলছেন এভাবে। এভাবেই ধর্ম বিকৃত হয়ে আছে। সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে, আস্তে আস্তে উল্টে গেছে প্রায় অংশ। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যারা মসজিদের খতিব, যারা খুতবা দেন, হাজারে 999 জন এমাম জানা মানুষ নয়, মূর্খ মানুষ প্রায়। আর মসজিদের সভাপতি, সেক্রেটারি সাধারণ মানুষকে এমাম রাখেন খুতবা দেওয়ার জন্য, যাকে ধমকে বিদায় করে দিতে পারবে। আর দামি এমাম রাখলে টাকা লাগে, আবার তার মতো কথা চলা লাগবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আল্লাহ দয়া করো তুমি, আমার জীবনে 1 মিনিটের জন্য আমি কোনোদিন কোনো সভাপতি সেক্রেটারির অধীনে থেকে আমি কোনোদিন খুতবা দিইনি। আমি কোনো মসজিদের খতিবও নই। যাই যখন যে মসজিদের ডাকে তখন যাই। সেই মসজিদের ইমাম, সভাপতি, সেক্রেটারিকে হিসাব করে কথা বলতে হবে, আমি তাকে উঠায় আর বসাই।
আমার কথাতেই চলতে হবে তাকে, তাহলে আমি খুতবা দেব। এরকম আমার জন্য একটা দিন আসেনি আমার জীবনে যে সভাপতি সেক্রেটারির কথা শুনে আমাকে একদিনের জন্য খুতবা দিতে হবে, এরকম কোনো দিন আল্লাহ আমার উপরে নিয়ে আসেনি, আলহামদুলিল্লাহ। যার কারণে জাতির কাছে মাথা নত করে কথা বলতে হবে এরকম কোনো পরিবেশ আমার কাছে ঘটে। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এক অবাক ইবাদত। সদাচরণ একটা ইবাদত। ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ। ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ। সদাচরণ এক অবাক ইবাদত, মানে এরকম ইবাদত পৃথিবীতে নেই। কি সেটা? কিভাবে সেটা? যে আল্লাহর নবী বলছেন, ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে বিচারের মাঠে, সেইটা হলো সদাচরণের নেকি। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ইবাদত সলাত। মানে সলাতের মতো পৃথিবীতে ইবাদত নেই, এক ভিন্ন ইবাদত। মানে সলাত যদি থাকে সব ইবাদত আছে, যদি সলাত না থাকে তো কোনো ইবাদত নেই। আর সলাত মানুষের সাথে আপোষ করে না, হজ করে। কি আপোষ করে হজ? বলে এবছর করলে না, সামনে বছর করো, করলেই হলো। এই যে আপোষ। জাকাত, অথচ ফরজ বিধান, আপোষ করে মানুষের সাথে। কি? আচ্ছা, 2 মাস আগে জাকাত দিয়ে দাও, সমস্যা নেই, 1 মাস পরে দাও, দাও। এই যে আপোষ। সিয়াম, রোজা, ফরজ বিধান, বলছে আমি অসুস্থ, বলে ঠিক আছে পরে করো, আমি সফরে আছি, আচ্ছা ঠিক আছে বাড়ি যাওয়া তখন করো। এই যে আপোষ। কিন্তু সলাত এমন একটা এবাদত, সফরই কি আর বাড়িতেই কি, আর পবিত্রই কি আর অপবিত্রই কি, আর পরনে কাপড় আছে না ল্যাংটা হয়ে আছে, কোনো আপোষ নেই। সময় হলে পড়তে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে, তোকে তো পড়তে হবে, তোর বাপকে পড়তে হবে। মানে এ ব্যতিক্রম ইবাদত, মানুষের সাথে আপোষ করে না, এর কোনো জরিমানা নেই।
এসে বলেছে ইমাম সাহেব তোমার বাপ মারা গেল, কয়েক তো নামাজ কাজা হয়েছে? 3 ওয়াক্ত। আচ্ছা 5 5 5, 1500 টাকা জরিমানা দাও, দিয়ে জানাজা পড়িয়ে দিল। সলাতের সাথে এটা সম্পর্ক রাখে না, উমরি কাজা চলে না। 20 বছর 30 বছর নামাজ পড়েনি, এখন বেশি বেশি করে পড়ে নেবে, এরকম নোংরা নীতি সলাতের সাথে নেই। ওই একেবারেই ব্যতিক্রম ইবাদত নগদ, সলাত একবারে নগদ ব্যতিক্রম ইবাদত, এত ভিন্ন ধরনের দামি ইবাদত, ব্যতিক্রম ইবাদত, বিরল ইবাদত। এরপরেও নেকির পাল্লায় যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। এর বিনিময় হলো জান্নাত, কোনো নেকি টিকি নেই, বাস জান্নাত। অবশ্যই বৃহস্পতিবার সোমবার আপনারা সেম থাকেন। এই ছেলে কথা বলছে, তুমি শুনতে পাও না? আমি শুনতে পাচ্ছি এখানে। যাও বসো, যদি জায়গা থাকে তাহলে বসো, যদি না থাকে সেটা ভিন্ন কথা। দাঁড়িয়ে আছো কেন ভাইজান? আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসেন, কিছুক্ষণ একটু কষ্ট হলেও বসেন। আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল নই, আপনাকে তো আমি সারা রাত বক্তব্য শোনাতে পারবো না। 1 ঘন্টা 40 মিনিট আপনি একটু কষ্ট করে বসেন, আমি আপনার জন্য এসেছি। মানে আমি চলন্ত বক্তা, এখানে আরেক জায়গায় যাব, কত টাকা দিলেন আপনি দেখবো, তারপর আপনি ডায়েরি মেনটেন করব, এইসব তো আমার কাছে ঘটেনি কোনোদিন। আমি আপনার জন্য এসেছি, আপনি ভদ্রতা বজায় রেখে বসেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ, যেহেতু আমি আপনার জন্যই এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, আর তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো, কিবা দায়িত্ব পালন করছো, দেখো তোমরা এদিক ওদিকে দেখো, কেউ কথা বলতে পারবে না। দয়া করে আপনি আপনার প্রয়োজন মিটায়েন না, এখন আমি এটা শুনতে চাই না আপনার প্রয়োজন, ভালো মন্দ মোবাইলে কথা বলা কোনোটাই আমি শুনতে চাই না। আপনি সবকিছু বন্ধ করে অপেক্ষা করুন অল্প সময়। সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। বৃহস্পতিবার সোমবারে সিয়াম থাকবেন কেন? এই দুদিন মানুষের রিপোর্ট পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। তো আমাদের নবী চাইতেন আমার রিপোর্টটা দেখো, দেখো সিয়াম অবস্থায় দেখো। আমাদের নবী চাইতেন, তাহলে আমাদেরও কি চাওয়া উচিত? সিয়াম অবস্থায় আল্লাহ আমার রিপোর্ট দেখো। অতএব বৃহস্পতিবার সোমবারে সিয়াম থাকা অভ্যাসই হতে হবে, হতে হবে। কেন থাকবেন না? কি করেন থাকবেন না? কি করেন?
খালি হইচই, মারামারি আর ভোট আর নির্বাচন আর কি এগুলো, আর দোকানপাটে বসে এর বদনাম ওর বদনাম। আপনি বুঝেন, সারা জীবনের তাহাজ্জুদ এক পাল্লাতে দিবেন, আর ওই যে দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচছে আর আরেকজনের কথা বলছেন ও খারাপ, ওই খারাপ কথাটা এক পাল্লাতে দেন, সারা জীবনের তাহাজ্জুদের নেকি এক পাল্লাতে দেন, ওইটা বেশি ভারী হবে। জীবনটাই 16 আনাই মিছা, মানে জাহান্নামে চলেই গেছে। মানুষের বদনাম করে, মানুষের গীবত করে, রাহাজানি করে, জমি জায়গা লুটতরাজ করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থেকে কি লাভ? শুধু ওই চাঁদা আদায় করে, প্রায় সব চাঁদাবাজ, ধোকাবাজ, শয়তান। জাতির উপরে সে বোঝা। ভিক্ষা করে খাও, চাঁদাবাজি করো কেন? ভিক্ষে কেউ দিবে না, যাও বগুড়া ট্রেন স্টেশনে যাও, নাটোরের ট্রেন স্টেশনে যাও, ভিক্ষা দিবে মানুষ। চাঁদাবাজি করো কেন? চাঁদাবাজি করো কেন? রাস্তাটা ঢেকে তোমাকে টাকা আদায় করতে হবে কেন? মানুষ একটা বিবাহ করলে নাকি চাঁদা দিয়ে বিবাহ করতে হবে, অবাক কথা নয়? বলে সরকার শক্ত নয় সেই জন্য। সরকারের সাথে সাথে তোমার কি দরকার? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শয়তান। মানুষের সাথে দিন রাত শয়তানি করো, চাঁদাবাজি করো, এটা ভিক্ষা করে খাও। ভিক্ষা দেয় না কেউ তোমাকে? তোমার বাপ বেটা ভিক্ষা করে খাও। ভিক্ষা করে খাওয়া কেন? মানুষের বাড়িতে কাজ করো। আরে মানুষের বাড়িতে কাজ করবে কেন? ব্যবসা করে খাও। দিন রাত বলছি ব্যবসা করে খাও। শয়তানি করার জায়গা পাও না। মানুষের জমি জোর করে দাও, দখল করো, চাঁদাবাজি করো, রাস্তাঘাট মানুষের ঘেরো। কেন করবো এটা? জাতির জন্য বোঝা কেন তুমি? তোমাকে দেখলে মনে হয় যে তুমি একটা পশু, তুমি ইতর শ্রেণীর মানুষ, তুমি কুকুর শৃগাল, তুমি গরু ছাগল। একথা আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো। চাঁদাবাজি করো কেন? একটা মানুষ এখানে বাড়ি দিবে, তুমি টাকা চাও, ও টাকা চাই, টাকা কি ও তোমার জন্য উপার্জন করেছে? ভিক্ষুক, ধোকাবাজ, শয়তান, চাঁদাবাজি করো কেন? তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে কেন? শিক্ষা দেয়নি কেন? তুমি জাতির জন্য বোঝা কেন? তোমার বাপ মা কি তোমাকে শিখিয়েছে? গরু ছাগল করে মানুষ করেছে? ভুল হিসাব তোমার কিসের? তুমি কে বলেছে পড়াশোনা করেছো?
কে বলেছে তুমি পড়াশোনা করেছো? তোমার বাপ মিথ্যা কথা বলেছে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলের মেধা ভালো, ফালতু কথা। তুমি একটা বড় ডাক্তার হলেও তো তুমি ওই কোম্পানির ওষুধ লিখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। তুমি তো পশুর চেয়ে খারাপ, তুমি হায়ানার চেয়ে খারাপ। তোমার বাপ দিনরাত বলেছে আমার ছেলে মেধা ভালো, একটা বড় ইঞ্জিনিয়ার হতে হবে, ইঞ্জিনিয়ার তুমি চুরি করো। তোমার বাপ যে দিনরাত প্রশংসা করলো, কি প্রশংসা করলো? জাতির জন্য ছেলে মানুষ করতে হবে, জাতির জন্য, নিজের জন্য কেন? ধোকাবাজ কেন? শয়তান কেন? প্রতারক কেন? পরীক্ষা লাগবে 3টা দিয়েছে 7টা, এটা ডাক্তার হলো? তোমার বাপ মা খুব প্রশংসা করে, তোমার বাপ মার জীবনটাই মিথ্যে, একটা ফাঁকিবাজি জীবন। তোমার বাপ মায়ের অবস্থার কথার প্রশংসা দেখলে মনে হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষা, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। এই তো তোমার বাপ মায়ের জীবন, পশু প্রাণী। এই তো চাঁদাবাজি করো, খাও, নির্বাচন করে বেড়াও, এর পিছনে দৌড়াও, ওর পিছনে দৌড়াও, এর পিছনে দৌড়াও, এটা পশু প্রাণীর মতো, এটা গরুর ছাগলের মতো। আল্লাহ এমনি বলছে? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, কিন্তু সিয়ামের নেকি অত ভারী নয়, সদাচরণের নেকি যত ভারী। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষের যদি হজ কবুল হয়ে যায় তাহলে সে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। হজের নেকি, শত হজের নেকি যদি এক পাল্লাতে চাপায়, আর যদি সদাচরণের নেকি এক পাল্লাতে দেয়, সদাচরণের নেকি হচ্ছে হাজারো গুণ বেশি ভারী হবে। সদাচরণ কি? এই যে সদাচরণ, ধোকাবাজি থাকবে না যার, রাহাজানি থাকবে না যার, অন্যায় থাকবে না যার, অবিরাজ থাকবে না যার, চাঁদাবাজি থাকবে না যার, প্রতারণা থাকবে না যার, দলীয় দাপট থাকবে না যার, সেই হলো সদাচরণের মালিক। তারই সদাচরণ আছে। আল্লাহর নবী বলছেন যে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি। যারা হিন্দু তাদের পাপ নেকি ওজন হবে না, ওদের তো নেকি নাই, তো ওজন হবে কি দিয়ে? যারা ইহুদি তাদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি নাই তো দুই পাল্লা দিবে কি করে?
যারা খ্রিস্টান তাদের পাপ নেকি ওজন হবে না। কেন? নেকি তো নেই, তো দুই পাল্লাই দিবে কি করে? যারা আকীদায় মার খেয়েছে, বিশ্বাসের ত্রুটি হয়ে গেছে, কবর পূজা করে, কবরকে মূল্যায়ন করে, শিয়া, কাদিয়ানি, আরো নবী আছে, মোহাম্মদ শেষ নবী নয়, এগুলো যারা মনে করে তাদের নেকি নষ্ট হয়ে গেছে, ওদের পাপ নেকি ওজন হবে না। আল্লাহ বলছেন, ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথার সামনের দিক এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের পাপ নেকি ওজন করব না, ওদের মাথা এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কথা আল্লাহ বলে। ওর ওজনই নাই পাপ নেকি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তর্ক বিতর্কের সময়, মুখামুখি কথা বলার সময় প্রতিপক্ষ যা বলে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। মুখামুখি কথা চলছে, সদাচরণ। আপনি যখন বলবেন, প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে আপনারটা ভালো হতে হবে, তার নাম সদাচরণ। আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান। মানুষ যখন কথা বলে, কটু কথা বলে, আপনি যখন বলবেন, তখন ওর কটু কথার মোকাবেলায় আপনারটা নরম, ভদ্র, কোমল, সুন্দর হবে। তখন তার মাঝে আর আপনার মাঝে যে শত্রুতা রয়েছে, এটা অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। এটা আল্লাহ বলছে, আমাদের নবীকে বলছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, শোনেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি মানুষের জন্য নরম স্বভাবের হয়েছেন।